সমবেত মুসল্লি বৃন্দ সাহাবে আনসারী সাহাবি কোন বর্ণায় এসেছে তার নাম সাউবান তিনি রসুল এসে বললেন হে আল্লাহ রসুল সাল্লাহ্লাম আপনি আমার জীবনের চেয়ে আমার পরিবারের চেয়ে আমার সম্পদের চেয়ে এমনকি সব কিছুর চেয়ে আপনি আমার কাছে অধিক প্রিয় এ বলে সাহাবি কাঁদতে শুরু করলেন আল্লাহ রসুল সাল্লাম জিজ্ঞাসা করলেন মা হে তোমাকে কি কাঁদাচ্ছে কেন তুমি কাঁদছ তিনি বললেন হে আল্লাহ রসুল সালি হুসালাম আমি যখন আপনার কথা স্মরণ হয় আমি আপনার কাছে ছুটে এসে আপনাকে দেখে আমি আত্মতৃপ্তি লাভ করি নিজেকে শান্ত করি যদি আপনাকে দেখতে না পাই আমি মরে যাবো আর বাঁচবো না এই আমার অবস্থা হয় তাই আমি ছুটে এসে আপনাকে দেখা করি আমার মনে হলো স্মরণ হলো আপনি ওই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আমিও বিদায় নিয়ে চলে যাব কিন্তু আপনি হলেন একজন নবী রাসুল আপনি মারা গেলে আপনার স্থান হবে জান্নাতের নবী রাসুলদের সাথে শ্রেষ্ঠ জান্নাতে আর আমি যদি জান্নাতও পাই আমার জান্নাত তো হবে সাধারণ জান্নাত সেই শ্রেষ্ঠ জান্নাত তো হবে না সুতরাং আজকে যখন আপনাকে না দেখলে আমি থাকতে পারি না তাহলে আপনি যখন এক জান্নাতে চলে যাবেন আমি আরেক জান্নাতে যাব যদি পেয়েও থাকি জান্নাত কিন্তু সেখান থেকে ইচ্ছা মতো বের হয়ে আপনাকে দেখা করবো এই সুযোগ তো হবে না কীভাবে আমি ধৈর্য ধারণ করব সেই কথা স্মরণ হয়ে আমি আজকে কাঁদছি নবিস আলী হোসাল্লাম কোনো জবাব দিলেন না চোখ থাকলেন সাথে সাথে সোরা এর অনুষাট নম্বর আয়ত নাজিল হলো নাজিল হলে নবিসাল্লাল্লাহ হইসাল্লাম সেই সাহাবীকে বললেন না আউ হে সাহাবী তুমি সুসংবাদ নিয়ে নাও তোমার সেই ভালোবাসা তোমার সেই আন্তরিকতার জন্য আল্লাহ সুহান হতাল্লা শুধু তোমার জন্য না গোটা উম্মার জন্য আল্লাহ জবাব দিয়েছেন আল্লাহ বলেন ওয়ামা ইউতি আল্লাহ ওর রসুল ফ উল আন আলাইহিম মিনন্নভী ইয়ী না অস্যুদ্দিক লী না ওয়া সালে হেইন ও হাসুন আ ইকা রফি কা জেনে রাখো যে আল্লাহ র আনুগত্য করবে তহিদের উপরে থাকবে শেখ মুক্ত হবে ওর রসুল এবং রসুলের সুন্নার উপরে অবল অভিচল থাকবে বেদা মুক্ত হবে ওই ব্যক্তির কেয়ামতের সেই আখেরাতে তার স্থান হবে নবী রাসুল সিদ্দিক শহীদগণ যেই জান্নাতে স্থান লাভ করবে তার স্থান হবে তাদের সাথে স্থান সুখান কি বিশাল সুসংবাদ ভালোবাসা শুধু অন্তর দিয়ে নয় ভালোবাসা শুধু কথা দিয়ে নয় ভালোবাসা হতে হবে রসুল উল্লাহ সাল্লাহসাল্লামের সন্না অনুসরণের মাধ্যমে ভালোবাসা হবে রসুল সাল্লাহ আলী জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করার মাধ্যমে জীবনের সর্বক্ষেত্রে মডেল হিসাবে গ্রহণ করার মাধ্যমে এটাই হলো রসুল আলী আলীহুসাল্লামের প্রকৃত ভালোবাসা আর আজকে আপনি ভালোবাসা দিক দাবি করে রাজপথ কাঁপিয়ে দিচ্ছেন অথচ আপনাকে যদি বলা হয় তুমি এভাবে সালাত আদায় করো এভাবে সিয়াম পালন করো এভাবে জাকাত আদায় করো কারণ রসুরুল্লাহ সাল্লিস্লাম এইভাবেই করেছেন আপনি জবাব দিয়ে দেন এটা আমার মাঝাবে নাই এটা আমার তরিকায় নাই অথবা এটা আমার বাপ করেনি অথবা এটা আমার সমাজে নাই এই বলে আপনি এড়িয়ে যেতে চান আর দাবি করেন আপনি ভালোবাসার কোনো নেই আপনি মিথ্যাবাদী ছাড়া কিছুই নয়